আসসালামু আলাইকুম, অফ ট্র্যাকে সকলকে স্বাগতম। কথাবার্তা চলছে অলভিয়া এফসি থেকে ফাহামেদুল ইসলামকে ব্রাদার্স ইউনিয়নে আনার। এখন ফাহামেদুল ইসলামের যেমন গেম প্লে, ফাহামেদুল ইসলামের যেমন স্পিড, ফাহামেদুল ইসলামের যেমন স্কিলস, বল পাসিং, বল অ্যাকিউরেসি, যদি ব্রাদার্স ইউনিয়নে ফাহামেদুল ইসলামকে নিয়ে আসা হয়, ফাহামেদুল ইসলাম I think এখানে কোনো কিছু শিখতে পারবে না, উল্টা তার ক্যারিয়ারটাকে বিসর্জন দিতে হবে। ফাহামেদুল ইসলামের ক্লাব অলভিয়া এফসি হচ্ছে ইতালিয়ান থার্ড টায়ারের একটা দল এবং ফাহামেদুল ইসলাম যদি সেখান থেকে ভালো খেলেন তাহলে ইতালিয়ান সেকেন্ড ডিভিশন বা ফার্স্ট ডিভিশনের কোনো একটা দলের চোখে লেগে যেতে পারে ফাহামেদুলকে, এবং যদি সেখানে একটা ভালো খেলতে পারেন তাহলে ফাহামেদুল ইসলাম যে কোনো শীর্ষ 5 লিগের যে কোনো একটা লিগে সুযোগ পেতে পারে। তবে এখানে সবচেয়ে দেখার বিষয় হচ্ছে how you are using Fahamedul Islam. আপনি ফাহামেদুল ইসলামকে কীভাবে ইউজ করবেন। একটা জিনিস কি, সম্প্রতি বাংলাদেশে কোচ হাভিয়ার কাবরেরাকে নিয়ে অনেক আলোচনা সমালোচনা হচ্ছে এবং তিনি সেটার দাবিদার, যোগ্য দাবিদার। কারণ আলামিনের মতো একজন স্ট্রাইকারকে রেখে তিনি রাকিব হোসেনকে ফলস নাম্বার 9 দিয়ে খেলাচ্ছেন, একটা উইঙ্গারকে তিনি সেন্টার ফরওয়ার্ড হিসেবে খেলাচ্ছেন এবং তাকে আবার ওই ম্যাচে হচ্ছে ডিফেন্সিভ রাইট ব্যাক হিসেবে খেলাচ্ছেন। সো সব কিছু মিলিয়ে কাবরেরার গেম সেন্সটা যেমন, যদি অলবিয়া থেকে ব্রাদার্স ইউনিয়নে চলে আসে ফাহামেদুল ইসলাম, তাহলে দেখবেন কয়েকদিন পর যদি এই কোচ হাভিয়ার কাবরেরাই থাকেন তাহলে তিনি ফাহামেদুলকেও দল থেকে বাদ দিতে দ্বিধাবোধ করবেন না। তিনি জিমাপের কোচ। এখন পর্যন্ত ফাহামেদুল ইসলাম তার অলবিয়া ক্লাবে তিনি যেরকম সাপোর্টস পাচ্ছেন, সুযোগ সুবিধা পাচ্ছেন একেবারে আন্তর্জাতিক মানের ইন্টারন্যাশনাল লেভেলের, সো ওই রকম সুযোগ সুবিধাটা তিনি ব্রাদার্স ইউনিয়নে পাবেন না। এখন বলতে পারেন যে ভাই টাকার জন্য কি আর সবাই খেলে? I have said you once that আপনাকে কেউ যদি টাকা দেওয়া বন্ধ করে দেয় আপনি তার অধীনে আপনি কাজ করবেন না। আপনার কোম্পানি যদি আপনাকে স্যালারি দেওয়া বন্ধ করে দেয় আপনি কাজ করবেন না। আপনি বলবেন যে আমি আমার অফিসকে ভালোবাসি, কিন্তু আপনার অফিস আপনাকে 1 মাস, 2 মাস, 3 মাস স্যালারি না দেখ বা স্যালারি কম দেখ, আপনি ঠিকই 3 মাস পর আপনি সেই অফিস থেকে আপনি লিভ নিয়ে নেবেন, সেখানে রিজাইন করে দিবেন। সো এখানে টাকা পয়সারও একটা বিষয় আছে। ফাহামেদুল ইসলাম মাসে হচ্ছে 4 থেকে 5 লাখ টাকা ইনকাম করে তার লিগে খেলে। সেখানে পুরো সিজন খেলে ফাহামেদুল ইসলাম বাংলাদেশ প্রিমিয়ার লিগে পুরো সিজন খেলে সেখানে পাবে হচ্ছে 8 লাখ 9 লাখ টাকা। অলবিয়ায় পুরো সিজনে ফাহামেদুল ইসলাম প্রায় 50 লাখ টাকার মতো পায়। সেখানে তিনি ব্রাদার্স ইউনিয়নে আসলে 8 লাখ 9 লাখ 10 লাখ টাকাই পাবে, সবচেয়ে বড় জোর গেলে 15 লাখ টাকা পাবে।
তবে ব্রাদার্স ইউনিয়নে আসলে বাংলাদেশের মাটি, বিভিন্ন স্টেডিয়ামের যে মাটিগুলো, সেখানে হচ্ছে বৃষ্টি পড়লেই কাদা জমে যায়, অনেক সময় পা ডেবে যায় কাদার ভিতরে, জুতা নষ্ট হয়ে যায়, মোজা নষ্ট হয়ে যায়। সো এইসব জিনিসগুলোতে অ্যাকচুয়ালি Fahamedul Islam অভ্যস্ত নয়। তার জন্ম ফেনীতে হলেও তার পড়াশোনা, বড় হয়ে ওঠা সব কিছু ইতালিতে, Football শেখাটাও হচ্ছে ইতালিতে। সো ইতালিয়ান ধাঁচের খেলাটা, বাংলাদেশের ধাঁচের খেলাটা is not same. Brothers ইউনিয়নে যদি Fahamedul Islam যোগদান করেন, তাহলে ব্রাদার্স ইউনিয়নের যে বাকি প্লেয়াররা থাকবে তারা ফাহামেদুল ইসলামকে বুঝতে অনেকটা তাদের সময় লেগে যাবে, তারা খাপ খাওয়াইতে পারবে না সে ফাহামিদুলের সঙ্গে। সো ফাহামিদুলকে অলিভিয়ায় আনার চেষ্টা করলে সেটা ফাহামিদুলের ক্যারিয়ারের জন্য একটা হুমকি হয়ে যাবে। ফাহামিদুল যেখানে আছেন সেখানে থাকুক, জামাল বাংলাদেশে খেলছেন, হামজা যেখানে আছেন সেখানে থাকুক, শামিত সোম যেখানে আছেন সেখানেই থাকুক, তারা তাদের স্কিলসটাকে আরেকটু ডেভেলপ করুক অ্যান্ড বাংলাদেশের হয়ে পারফর্ম করুক। ইনশাল্লাহ 2030 বিশ্বকাপে বাংলাদেশ যদি এরকম পারফরমেন্স বজায় রাখতে পারে, ইনশাল্লাহ 2030 বিশ্বকাপে বাংলাদেশকে দেখা যাবে। 48 দেশ খেলা হলো, 26 বিশ্বকাপে দেখানোর কোনো সুযোগ নেই, 30 বিশ্বকাপে বাংলাদেশকে দেখা যাবে। তবে সব কথার এক কথা, ফাহামিদুল ইসলামকে অলভিয়াতে রাখা উচিত, ফাহামিদুল ইসলামকে ব্রাদার্স ইউনিয়নে না আনাটাই উচিত। ধন্যবাদ সবাইকে।